5172 নম্বর হাদিস মিশকাতে রয়েছে, ইবনু মাজাতে হাদিসটি রয়েছে এবং আহমদও রয়েছে হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ক্বালাল্লাহু তাআলা, এটা হচ্ছে হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনে আদামা, হে আদম সন্তান, যে তাফাররাক লি ইবাদাতি আমলা সাদরাকা গিনা, আমলা সাদরাকা গিনা ওয়া সুদ্দা ফাকরাক ওয়া ইল্লা তাফআল মালাতু ইয়াদাকা শুগলান ওয়া লাম আসুদ্দা ফাকরাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তাফাররাক লি ইবাদাতি আমলা সাদরাকা গিনা, তুমি তোমার সময় থেকে আমার জন্য তোমার কিছু সময়কে বের করে নাও। যদি তুমি এটা করো তাহলে তোমাকে আমি, তোমার অন্তরকে আমি অভাব মুক্ত করে দেব। আর যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে পরিপূর্ণ করে দেব। তার মানে আপনি হাজার কোটি টাকা ইনকাম করতে পারেন, শত কোটি টাকা ইনকাম করতে পারেন, লক্ষ টাকা ইনকাম করতে পারেন, হাজার টাকা ইনকাম করতে পারেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তাফাররাক লি ইবাদাতি আমলা সাদরাকা গিনা ওয়াসুদ্দা ফাকরাক, তুমি তোমার সময় থেকে যদি আমার জন্য কিছু সময় বের করো তাহলে তোমাকে আমি, তোমার অন্তরকে আমি অভাবমুক্ত করে দেব। আর যদি তুমি এটা না করো, ওয়াসুদ্দা ফাকরাক ওয়াইল্লা তাফআল মালাতু ইয়াদাকা শুগলান ওয়ালাম আসুদ্দা ফাকরাক, যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে পরিপূর্ণ করে দেব। আপনাকে ফোন করা হবে, আপনাকে বলা হবে যে অমুক জায়গায় একটা প্রোগ্রাম আছে, অমুক জায়গায় একটা তালিমি বৈঠক আছে, অমুক জায়গায় একটা দিনী কাজ আছে। আপনি বলবেন যে আমার সময় নেই, আমি এই মুহূর্তে ব্যস্ত, আমার সময় নেই, অমুক জায়গায় একটু দিনী কাজ আছে, আপনি বলবেন আমার সময় নেই। তার মানে কি, আপনার দুই হাতকে আল্লাহ তাআলা সবসময় ব্যস্ত দিয়ে ভরপুর করে রাখবেন। আল্লাহর জন্য একটু সময়কে বের করা আপনার পক্ষে সম্ভব হবে না, কারণ আপনাকে আল্লাহ তাআলা ব্যস্ত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। যদি আপনি আপনার অন্তর থেকে আল্লাহর জন্য কিছু সময়কে বের করার মন মানসিকতা তৈরি না করতে পারেন তাহলে সদা সর্বদা আপনি বিজি ব্যস্ত থাকবেন। আপনি শত হাজার কোটি টাকা ইনকাম করলেও আপনার ব্যস্ততা কমবে না, একের পর এক আপনার লক্ষ টাকা থাকবে, কিন্তু আপনি সদা সর্বদা আপনাকে খোঁজ করলে দেখবে যে আপনি ব্যস্ত। আরেকজন মানুষ দিন আনে দিন খায়, সামান্য ইনকাম করে, সামান্য রুজির মধ্যে তার বরকত রয়েছে।
সামান্য ইনকাম দিয়েই সে হালাল ইনকামের মাধ্যমে সে তার রুজি রোজগার করতেছে, খানা খাচ্ছে এবং সে দিনের জন্য সময় ব্যয় করছে এবং সে সদা সর্বদা তার সময় থাকছে, সে টাইম মেনটেন করে চলতে পারতেছে, তার কোনো সমস্যা হচ্ছে না, আল্লাহর জন্য সময় ব্যয় করতেছে, আল্লাহর প্রতি সময় ব্যয় করতেছে, ইবাদতের সময় পাচ্ছে, মানুষের সাথে কথা বলার সময় পাচ্ছে, পিতামাতার সাথে, আত্মীয় স্বজনদের সাথে দিনই ব্যাপারে কথা বলার সুযোগ সময় পাচ্ছে। কিন্তু আপনার সেই সময় বের হচ্ছে না। কেন হচ্ছে না? আপনার সময়কে আল্লাহ তাআলা সদা সর্বদা ব্যস্ত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন। এই জন্য আমাদের উচিত যে আল্লাহর জন্য কিছু সময়কে বের করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনে আদম, আদম সন্তান, তুমি যদি আমার জন্য কিছু সময় বের না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ত দিয়ে পরিপূর্ণ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমর ইবনে মাইনুন আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে নসিহত স্বরূপ বলছেন যে পাঁচটি জিনিস আসার পূর্বে তুমি পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটি জিনিস আসার পূর্বে তুমি পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। এক, তোমার বার্ধক্যের পূর্বে যৌবনকে মূল্যায়ন করো। অর্থাৎ আমাদের যে যৌবন রয়েছে সেই যৌবন কালটাকে যেন আমরা মূল্যায়ন করি কখন? বার্ধক্যে পড়ার পূর্বে। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, মানুষ যখন বয়স হয়ে যায়, তখন সে হাজার চেষ্টা করে ইবাদত করার জন্য, হাজার চেষ্টা করে সে মানে আল্লাহর জন্য একটু সময় ব্যয় করার জন্য। মানুষের সেই সময় তখন আর থাকে না, কারণ সে শারীরিকভাবে অসুস্থ থাকে, রোগাক্রান্ত থাকে, বিভিন্ন সমস্যা থাকে। তার মানে সে সময়কে কাজে লাগাতে পারেনি যৌবনকালে, তখন সে আফসোস করতে পারে, কিন্তু সে এই আফসোসে তখন আর তার কোনো কাজে আসবে না। সেজন্য আল্লাহ নবী বলেছেন যে পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে বিরাট সম্পদ মনে করো। তার একটা হচ্ছে বার্ধক্যের পূর্বে যৌবনকালকে তুমি মূল্যায়ন করো। দুই নাম্বার হচ্ছে রোগ আক্রান্ত হওয়ার পূর্বে সুস্বাস্থ্যকে তুমি মূল্যায়ন করো। আপনি যখন অসুস্থ হচ্ছেন, এই অসুস্থ হলে আপনি সুস্থতার সম্পর্কে আপনি কিছুটা বোধগম সম্পন্ন হন, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না যে আসলে আপনি যখন সুস্থ ছিলেন তখন আপনি এই অসুস্থতাটাকে একটা বার চিন্তা করেননি। এজন্য আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নিয়মিত কোনো আমলে লেগে থাকে আর এমত অবস্থায় সে যদি কোনো সফরেও থাকে, সফরে অথবা সে যদি অসুস্থ থাকে, আমাদের অনেকের মাথা ব্যথা হয়, অনেকের পেট ব্যথা হয়, অনেকে বার্ধক্যে গিয়ে আমরা রোগাক্রান্ত হয়ে দেখা গেছে একটানা 10 বছর 20 বছর আমরা হয়তো অসুস্থতার মধ্যে থাকি, আমরা অনেক সময় হসপিটালে থাকি, অনেক সময় আমাদের মাথা ব্যথা লাগাতার থেকে যায়, আবার অনেক সময় পেট ব্যথা থেকে যায়, অনেক সময় শারীরিকভাবে বড় ধরনের রোগ আক্রান্ত, ক্যান্সার বা আরও বিভিন্ন ধরনের রোগের মধ্যে আমরা পড়ে যাই। তো দেখা যায় যে মাসের পর মাস, বছরের পর বছর এভাবে করে আমরা অসুস্থতা বোধ করতেছি, একটা পর্যায়ে আমরা মৃত্যুর একেবারে সন্নিকটে চলে যাই, এরকম হয় আমাদের অনেকের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি নিয়মিত আমলের মধ্যে লেগে থাকে আর এমন তো অবস্থা সে যদি এভাবে অসুস্থ হয়ে যায়, অথবা সে যদি কোনো সফরে থাকে, 3 দিনের হোক, 10 দিনের হোক, 1 মাসের হোক, অথবা আরো বেশি হোক অথবা আরো কম হোক, সফরে থাকে আর এই সফরের জন্য সে ওই আমলটা করতে পারতেছে না, মাথা ব্যথার জন্য, পেট ব্যথার জন্য, জ্বরের জন্য অথবা অন্য সমস্যার জন্য সে ওই আমলটা করতে পারতেছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন সে অসুস্থ থাকবে অথবা যতদিন সে সফরে থাকবে ততদিন তার আমল নামার মধ্যে ওই সওয়াব লিপিবদ্ধ করবেন। যতদিন সে, ধরেন আপনি প্রত্যেক দিন তাহাজ্জুদ আদায় করতেন বা প্রতিনিয়ত আপনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন বা প্রতিনিয়ত আপনি যে কোনো একটা আমল করতেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে এই অসুস্থতার কারণে বা এই সমস্যার কারণে সে আজকের এই দিন অথবা এই বছর অথবা এই মাসে এই আমলটা করতে পারতেছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অথচ তার আমল নামার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা অটোমেটিক লিপিবদ্ধ করে দেবেন, এই সওয়াব যে সে আমল করতেছে এটা লিপিবদ্ধ করে দেবেন। কেন? কারণ সে অসুস্থ, অসুস্থতার জন্য সে পারতেছে না, কিন্তু আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে এর সওয়াব প্রত্যেক দিন লিপিবদ্ধ করতেই থাকবেন। সুবহানাল্লাহ। তো যেটা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বার্ধক্যের পূর্বে যৌবনকে এবং রোগাক্রান্ত হওয়ার পূর্বে তোমার সুস্থতাকে তুমি মূল্যায়ন করো। 3 নম্বর হচ্ছে দারিদ্রতার পূর্বে অভাবমুক্ত থাকাকে। অনেক সময় মানুষের দেখা যায় যে তার কোনো অভাব থাকে না, অভাবমুক্ত ব্যক্তি, তার কোনো অভাব নেই, ধন সম্পদ, অর্থ সম্পদ অথবা অন্য যে কোনোভাবে তার কোনো কমতি নেই, ঘাটতি নেই, কিন্তু সে সেটাকে মূল্যায়ন করতেছে না। যখন সে অভাবে পড়ে যায় তখন সে বলে যে আমার যদি আজকে টাকা পয়সা থাকতো, আহ ওই ব্যক্তিরা অমুক ব্যক্তিকে উপকার করে না, বা অমুক ব্যক্তি অমুক ব্যক্তিকে একটু সাহায্য করে না, আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে আমি কত কিছু করতাম। মানে মানুষ এভাবে আফসোস করবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দারিদ্রতার পূর্বে অভাব মুক্ত থাকাকে তুমি মূল্যায়ন করো। যখন তোমার সব কিছু আছে, তোমার স্বাস্থ্যটা ঠিক আছে, তোমার হাত ঠিক আছে, তোমার পা ঠিক আছে, তোমার মুখ ঠিক আছে, তোমার মাথা ঠিক আছে, চোখ ঠিক আছে, তোমার অর্থ সম্পদ ঠিক আছে, তোমার রিজিক ঠিক আছে, সব দিক থেকে তোমার ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওইটাকে তুমি মূল্যায়ন করো। যখন তুমি অভাবের মধ্যে পড়ে যাবে তখন তুমি দেখবে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলছেন আয়াকুন আল কাদ আল ফাকরু কুফরা, দারিদ্রতা মানুষকে কুফরির দিকে ঢেলে দেয়। এজন্য দারিদ্রতার পূর্বেই অভাবমুক্ত থাকাকে মূল্যায়ন করো। এরপরে 4 নম্বর তিনি বলছেন যে ব্যস্ততার পূর্বে অবসর সময়কে, আপনার সন্তান বিদেশ আছে, আপনি এই অবসর আছেন, এই অবসর সময়টাকে মূল্যায়ন করুন, কাজে লাগান, দিনের জন্য একটু কোরআন তেলাওয়াত করুন, একটু সালাত আদায় করুন, দোকানপাটে সময়কে ব্যয় না করে। আমরা দেখি আমাদের অনেক পিতামাতা এরকম রয়েছেন যে তাদের সন্তান বিদেশ আছে, সে ইচ্ছা করলেই তার এই মূল্যবান এই জীবনটাকে, এই সময়টাকে আল্লাহর জন্য ব্যয়বহুলভাবে সে সময় দিতে পারে, খরচ করতে পারে, সে এটা করবে না। সে দোকানপাটে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেবে, কিন্তু সে এই দোকান থেকে বাড়িতে যাবে না। বাড়িতে গিয়ে সেখানে একটু কোরআন তেলাওয়াত করবে অথবা একটু দিন চর্চা করবে, মসজিদে গিয়ে সময় মতো সালাত আদায় করবে। আজান হয়, মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো সালাতের দিকে, আসো কল্যাণের দিকে, সে যাবে না। সে দোকানে বসে বসে আড্ডা পিটবে। ওই অমুকের ছেলে কিভাবে সালাত আদায় করে, অমুকের ছেলে কি করেছে, অমুক মহিলা কি করেছে, কার সাথে জিনা করেছে, কোন লোকটা চুরি করেছে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে এই পার্টি, কে সেই পার্টি, মানে এগুলো নিয়ে সে সার্বক্ষণিক ব্যস্ততার মধ্যে থাকে। তার সময়, অবসর সময়টাকে সে এইভাবে দোকানপাটে বিভিন্ন জায়গার মধ্যে ব্যয় করছে। অথচ তার উচিত ছিল দিন চর্চা করা, দিনকে একটু বোঝা, তার উচিত ছিল কোরআনকে চর্চা করা। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কেন কোরআন নিয়ে গবেষণা করো না? সে কোরআন নিয়ে গবেষণা করবে না, হাদিস নিয়ে গবেষণা করবে না, হাদিস পড়বে না, হাদিস বোঝার চেষ্টা করবে না। ওই কোন হুজুর ওয়াজের মধ্যে কি বলেছে, কোন হুজুর মসজিদের মধ্যে কি বলেছে, এগুলো নিয়ে সে ব্যস্ত। সে একটু চর্চা করবে না, নিজে বোঝার চেষ্টা করবে না। আল্লাহ বলছেন একটু জানা ব্যক্তিদের নিকটে জানো দলিল প্রমাণ সহকারে, সে দলিল প্রমাণ সহকারে জানার চেষ্টা করবে না। আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, অজানা ব্যক্তিরা তোমরা জানা ব্যক্তিদের নিকটে জানো দলিল প্রমাণ সহকারে, সে দলিল প্রমাণ সহকারে জানবে না, সে নিজের মতো করে একটা ফতোয়া নিবে বা হুজুর থেকে একটা কথা জানবে, জানার পরে সে নিজের মতো করে এটার পিছনে লেগে যাবে। তার মানে সে তার অবসর সময়টাকে কাজে লাগাবে না, সে মানুষের কথার উপরে নির্ভরশীল, সে একটা বার যাচাই বাছাই করার চেষ্টা করে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 নম্বর বলছেন, মৃত্যুর পূর্বে তুমি তোমার হায়াতকে মূল্যায়ন করো। হাদিসটি তিরমিজি এবং মিশকাতের 5174 নম্বর হাদিস। অর্থাৎ মৃত্যুর পূর্বেই যেন আমরা আমাদের হায়াতকে, আমাদের জীবনকে আমরা যেন মূল্যায়ন করি।